আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ব্যারিস্টার সাহরিয়ার কবির সাহেব জামাত ইসলামের খুব প্রভাবশালী এবং জনপ্রিয় একজন নেতা। তো ব্যক্তিগতভাবে আমি তাকে খুব পছন্দ করি একজন বিতার্কিক হিসেবে। আমি একসময়তে বিতর্ক করতাম, তো তার যতগুলো টকশো বা বিভিন্ন জায়গাতে তার যত কথাবার্তা শুনেছি, সে যেইভাবে যুক্তি দিয়ে, ডকুমেন্ট দিয়ে যেভাবে কথা বলে, এইটা আমার কাছে খুব ভালো লাগে। তো ব্যারিস্টার সাহরিয়ার কবিরকে ওই দিক থেকে আমি খুব পছন্দ করি। কিন্তু গত একদিন বা দুদিন আগে ব্যারিস্টার সাহরিয়ার কবির কোনো একটা সমাবেশে হচ্ছে একটা কথা বলেছেন। এই কথাটা অ্যাকচুয়ালি ব্যারিস্টার সাহরিয়ার কবিরের কাছ থেকে আমি কখনো আশা করি না, এবং এইটার আমি একটা আমি একটা নিন্দাই জানাবো বেসিক্যালি। ব্যারিস্টার সাহরিয়ার কবির এই ধরনের কথা বল মানে কথা বলতে পারে, এটা আমার একদম আশার বাইরে ছিল আর কি। তো উনি বলেছেন যে মৃত্যুর পরে কবরে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে আমাদের দিন সম্পর্কে, রাসূল সম্পর্কে, তো তখন যখন প্রশ্ন করা হবে তখন হচ্ছে আমরা যদি জামাতে ভোট দেই তাহলে অ্যাটলিস্ট আমরা ওই সময়টাতে বলতে পারবো যে আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা জামাতে ভোট দিছি। তো বিষয়টা আমাকে খুব হতাশ করছে যে সাহরিয়ার কবির এই ধরনের একটা কথা বলতে পারে। তো ব্যাপারটা হচ্ছে যে সাহরিয়ার কবির সাহেবকে হচ্ছে আমি মেনশন করে বলতে চাই যে যখন জামাত ইসলামের জন্ম হয় নাই, মানে ধরেন উনিশশো সালের শুরুর দিকে বা আঠারোশো সালের দিকে, তখন কি দুনিয়াতে মানুষ ছিল না? তখন তারা মানুষ জন্মায় নাই? তখন মানুষ মারা যায় নাই? তো তাদের তারা কবরে যেয়ে কি বলবে তাহলে? নাকি আপনার জামাত ইসলামের জন্মের আগে কোনো মানুষ হচ্ছে বেহেশতেই যাবে না? তো তারা তখন কি বলবে তাহলে, যারা হচ্ছে ওই সময়তে যারা মারা গেছে? এটা নিয়ে কোনো মাসালা আছে আপনার কাছে? তো জামাত ইসলাম বাংলাদেশ এইটাকে আমি সম্পূর্ণ একটা রাজনৈতিক দলের নাম হিসেবে বিবেচনা করতে পছন্দ করি এবং আমি চাই হচ্ছে ব্যাপারটা ওইভাবেই এস্টাবলিশ হোক। তো এই ধরনের ইসলামকে কাজে লাগায় ইসলাম যেভাবে হচ্ছে প্রচারণা চালাচ্ছেন আপনারা, এটার জন্যই আপনাদেরকে মানুষ হচ্ছে ধর্ম ব্যবসায়ী বলে, যেটা একদমই উচিত না। আপনারা ধর্মীয় চেতনায় বিশ্বাসী, ধর্মীয় চেতনাকে কাজে লাগিয়ে হচ্ছে আপনারা ন্যায়পরায়ণতার সাথে হচ্ছে আপনারা দেশ পরিচালনা করবেন, আমরা সেটাতেই বিশ্বাস করতে চাই। তো জামাত ইসলাম হচ্ছে ওই দিক থেকে মানুষের কাছে অনেক জনপ্রিয় একটা রাজনৈতিক দল। আগামী নির্বাচনে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। কিন্তু এই ধর্ম ব্যবসা এই ব্যাপারগুলো আপনারা বাদ দেন। হ্যাঁ, ধর্মীয় চেতনাকে কাজে লাগায়ে রাজনীতি করার যেই ব্যাপারটা, এইটা এইটা আমি একদমই অ্যাকসেপ্ট করি না। রাজনীতিটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস, ধর্মীয় ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস। জামাত ইসলামকে ভোট দিলে কবরে যে হচ্ছে আমি জবাব দিতে পারবো, প্রশ্নের জবাব দিতে পারবো, এমন কোনো দলিল আপনি কোথাও দেখাইতে পারবেন না।
আবার জামাত ইসলামকে ভোট না দিলে আমি দোজকে যাব, এটা এমনও কোনো দোজক মানে ইয়া ডকুমেন্ট আপনি দেখাইতে পারবেন না। মৃত্যুর পরে কবরের আযাব, কবরের হিসাব নিকাশ, হাসরের হিসাব নিকাশের জন্য আল্লাহ তার বিধান দিয়ে দিছে। ওইটার জন্য মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয় এবং ধর্মীয় যেই রীতি রেওয়াজ আছে এগুলা এগুলা সুন্দর মতো পালন করলেই হচ্ছে আমরা ধর্মীয় ব্যাপারটাকে কাভার করতে পারি আর কি। সো এটার জন্য আমার রাজনীতি করার দরকার নাই, এটা এটার জন্য আমার হচ্ছে জামাত ইসলাম করার দরকার নাই। তো এই যে যেই আপনাদের মতো নেতারা বা আপনার চাইতে আরও জামাত ইসলামের আরও অনেক এরকম নেতা আছে যারা হচ্ছে এই ধরনের কথাবার্তাগুলো বলেন। তো ধর্মীয় সেন্সটাকে কাজে লাগায় মানুষকে হচ্ছে যেইভাবে আপনারা ম্যানিপুলেট করার চেষ্টা করেন, এইটা অ্যাকচুয়ালি খুবই জঘন্য একটা কাজ ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি। জামাত ইসলাম নিঃসন্দেহে বাংলাদেশে অনেক বড় একটা রাজনৈতিক দল বর্তমানে, এবং জামাত ইসলামকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হচ্ছে জামাত ইসলামকে ভালোবাসে। আমি নিজেও জামাত ইসলামকে পছন্দ করি। আমি বলছি না আমি জামাত ইসলাম করি, আমি কোনো দলই করি না। আমি বিএনপিরও সমালোচনা করি, জামাত ইসলামেরও সমালোচনা করি। যেই অন্যায়ের বিরুদ্ধে মানে অন্যায়ভাবে কোনো কিছু বলবে বা কোনো কাজ করবে আমি তার বিরুদ্ধেই সমালোচনা করব। আমার কোনো রাজনৈতিক দল নাই। আমি হাদি হত্যার বিচারের দাবি জানাই জানাই আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাবো এবং যত ধরনের অপরাজনৈতিক সংস্কৃতি আছে এগুলোর বিরুদ্ধে আমি কথা বল আগেও বলছি, এখনও বলবো। তো এটা কতজন মানুষ দেখবে, কতজন মানুষের কাছে পৌঁছাবে, কত মানুষ হচ্ছে কি করবে, আমাকে হচ্ছে কত ধরনের হুমকি ধামকি দেওয়া হবে, এইসব আমি পরোয়া করি না ভাই। তো বিষয়টা হচ্ছে যেটা, যে আপনাকে আমি জনাব শাহরিয়ার কবিরকে আমি বলতে চাই যে আপনাকে আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি এবং আমি চাই যে আপনি আপনার এই জায়গাগুলোকে চেঞ্জ করে নেবেন। এই জায়গাগুলা, এই যে যেই বক্তব্য দেওয়ার যেই টেন্ডেন্সিগুলো, ধর্মীয় ব্যাপারগুলোকে কাজে লাগায় মানুষের সামনে যে বক্তব্য দেওয়ার যে ব্যাপারগুলো, রাজনৈতিক বক্তব্যগুলো আপনারা দেন, এই জায়গাগুলো আপনারা হচ্ছে ঠিক করবেন। এই জায়গাগুলা এই জায়গাগুলো আমি আমি আর দেখতে চাই না। তো এটা যদি চেঞ্জ না হয় তাহলে আমার মনে হয় যে যারা সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ হয়তো বা আস্তে আস্তে আপনাদের কাছ থেকে মুখও ফিরিয়ে নিতে পারে ভাই। তো ধর্মীয় ব্যাপারটাকে চেঞ্জ করেন। দ্বিতীয়ত হচ্ছে যে সারা বাংলাদেশে আপনাদেরকে নিয়ে ইভেন সারা বিশ্বেও অনেক দেশেও অনেক দেশের নেতারা, পার্শ্ববর্তী দেশের নেতারাও আপনাদেরকে নিয়ে অনেক সমালোচনা করে। সেটা হচ্ছে আপনারা ধর্ম ব্যবসা করেন, এই করেন, সেই করেন। এগুলো বলার সুযোগটা মূলত আপনারাই করে দেন এইসব কথাবার্তাগুলো বলে। সো আশা করি এগুলো পরিবর্তন হবে আপনাদের মধ্যে। রাজনীতিটাকে রাজনীতির মধ্যে রাখেন, ধর্মীয় চেতনায় বিশ্বাস রেখে সৎ সততা এবং ন্যায়পরায়ণতা দিয়ে হচ্ছে আপনারা দেশ পরিচালনা করবেন যদি ক্ষমতায় আসেন, সেই আশাই রাখি। তো ধর্মীয় চেতনাটাকে কাজে লাগায় চেতনায় ধর্মীয় চেতনায় বিশ্বাস করে আপনারা রাজনীতি করেন, এটা ভালো কথা। কিন্তু ওই যে কবরের আযাবের হিসাব, কবরের প্রশ্নের হিসাব, বেহেশতের হিসাব, এগুলো আপনারা দেখেন না, এগুলো ভালো ভালো সাইন না। হ্যাঁ, রাজনীতিটাকে সম্পূর্ণ আলাদা রাখেন। আর ধর্মীয় ব্যাপারটা এটা যার যার তার তার সে তার মতো করে, যে প্রত্যেকটা ব্যক্তি যার যার নিজের মতো করে হচ্ছে ধর্ম পালন করবে। তো আশা করি যে জামাত ইসলামের নেতারা আস্তে আস্তে এই জিনিসগুলোকে হচ্ছে ঠিকঠাক করার ব্যবস্থা নেবে। ধন্যবাদ সবাইকে।